মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের সামনেই নাহিদ ইসলাম এবং নাহিদ ইসলাম মিন্স সাবেক উপদেষ্টা এবং বিএনপির ডিফ্যাক্টো লিডার বর্তমানে এস আলম বিষয়ক সম্পাদক, লুঙ্গি পরে ভারতের রাজকীয় মর্যাদায় ট্রেনিং প্রাপ্ত জনাব সালাউদ্দিন আহমেদ, এই দুজনের মধ্যে ঝগড়া হয়েছে। এই ঝগড়া রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই ঝগড়ার সুদূর প্রসারী ইম্প্যাক্ট রয়েছে রাজনীতিতে। এটা আমরা কিভাবে দেখব? এটা বড় কোনো ঘটনার ইঙ্গিত। এটা যা শুরু, এখন ঝগড়া হচ্ছে, সামনে মারামারি হবে, প্রধান উপদেষ্টার সামনে হবে, যমুনার সামনে হবে, ফরেন সার্ভিস একাডেমির সামনে, বেইলি রোডে বিভিন্ন জায়গা হবে, এবং বিএনপি তার প্রতিপক্ষকে হত্যা করবে, সামনে আসবে, ওয়েট অ্যান্ড সি। দর্শক, এই যে ঝগড়াটা কালবেলা শিরোনাম করেছে এভাবে, প্রধান উপদেষ্টার সামনে তর্কে জড়ালেন সালাউদ্দিন ও নাহিদ। এই সালাউদ্দিন এবং নাহিদের তর্কে জড়ানোটা মানে ঝগড়া করাটা, এটা তারুণ্যের সাথে এক্সপায়ার্ড মালদের ঝগড়া। এই ঝগড়া বাংলাদেশপন্থীদের সাথে ভারতপন্থীদের ঝগড়া। এই ঝগড়া বিপ্লবের স্পিরিটের সাথে ইন্ডিয়ান হেজিমনির ঝগড়া, স্পষ্ট। দর্শক, আমরা প্রথমে রিপোর্টটা একটু দেখি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলামের মধ্যে বৈঠকে তর্কাতর্কির ঘটনা ঘটেছে। প্রধান উপদেষ্টার সামনেই নির্বাচন রোডম্যাপ বা সময় নিয়ে তাদের মধ্যে বৈঠকে তর্ক হয়েছে বলে বৈঠক সূত্র জানিয়েছে। এখন দেখেন, এই সালাউদ্দিন আহমেদরা কিন্তু এমনিতেই এক্সপায়ার্ড। সালাউদ্দিন আহমেদ, তাদের সহকর্মী, তারা হাসিনাকে কিচ্ছু করতে পারেনি। তাদের যে রাজনীতি, তাদের যে লম্ফজম্প, রুহুল কবির রিজভীদের যে কবিতা আবৃত্তি নয়াপল্টনে বসে, এগুলোতে হাসিনার বালও ছিঁড়ে নেই, কিচ্ছু হয়নি। এই নাহিদরাই ঘটিয়েছে। এই নাহিদের এনসিপিকে কিন্তু আমরা সমর্থন করি না, আমি বেসিক্যালি সমর্থন করি না। কিন্তু নাহিদ যে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, নাহিদদের হাত ধরে যে হাসিনার পতন হয়েছে, এটা অস্বীকার করা যাবে? নেভার। তো এই এক্সপায়ার্ড ইন্ডিয়ান মাল সালাউদ্দিন আহমেদরা ঝগড়া করছেন তারুণ্যের সাথে, বৃদ্ধরা ঝগড়া করছে তারুণ্যের সাথে, ব্যর্থরা ঝগড়া করছে বিজয়ীর সাথে। দেখেন, এরকম কত কথাবার্তা বিএনপি বলেছে না, হাসিনা আমলে কিছু হয়েছে, তো এখনো যা বলছে এতে কিছুই হবে না।
বিএনপির এই সালাউদ্দিনরা যে কোথায় নেমেছে, এরা যে কতটা নিচে নেমেছে, এদের জোর যে কোন জায়গায়, এটা প্রমাণিত হয়েছে এই ঝগড়ার মাধ্যমে যে নাহিদ বাহিরে টকশোতে বা বিএনপির ইউটিউবাররা তারা কিন্তু একটা কথা বলে যে কিছুই না, তারা ক্লিয়ার বলে যে এনসিপি কোনো ফ্যাক্টরি না রাজনীতিতে, মূল ফ্যাক্টর ইউনুসও না, মূল ফ্যাক্টর নাকি সেনাবাহিনী এবং বিএনপি, আর জামাত সামান্য, এনসিপি নাথিং। এটা হচ্ছে বিএনপির ন্যারেটিভ। আমরা তো কথা বলি তাদের সাথে, জানি, কিন্তু যাদেরকে বলে কিছু না তাদের সাথেই ঝগড়ায় জড়াতে হয়। এটার মাধ্যমে বিএনপির লেভেল বোঝা যায় যে নাহিদরা কথা বলে তাতে বিএনপি ভয় পেয়ে এই কথিত ভদ্র নেতা সালাউদ্দিন আহমেদ ঝগড়ায় জড়ায়, তর্কে জড়ায়। বুঝতে হবে যে বিএনপির প্রতিপক্ষ এখন এনসিপি, সদ্য গজানো, সদ্য জন্ম নেয়া একদম শিশু, শিশু political party, infant political party এনসিপির সাথে বিএনপির ঝগড়া প্রধান উপদেষ্টার সামনে। তা বিএনপির লেভেল কোন জায়গায় কতদূর নেমেছে এটার মাধ্যমে বোঝা যায়। জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সভাপতিত্বে বৈঠক হয়। এই বৈঠকে সূত্র জানায়, বৈঠকের শুরুতে প্রধান উপদেষ্টা বক্তব্য দেন, পরে তিনি ও কমিশনের সদস্যরা রাজনৈতিক দলগুলো বক্তব্য শোনেন। তখন বিএনপির পক্ষ থেকে কথা বলেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি 31 ডিসেম্বরের পর জাতীয় নির্বাচন হওয়ার সুযোগ নেই বলে মন্তব্য অন্তর্বর্তী সরকারকে জানান। মানে এই যে ঘাট তারামি কথা, নির্বাচন হওয়ার সুযোগ নেই মানে সালাউদ্দিন নিজেই প্রধান উপদেষ্টা, নিজেই প্রেসিডেন্ট, নিজেই সিইসি নাকি? নির্বাচন কখন কোন সময় হওয়ার সুযোগ আছে না আছে এটা তো চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের। মানে এমনভাবে বেপর মাস্তানের মতো কথা বলছেন সালাউদ্দিন আহমেদ যে অমুক সময়ের পর নির্বাচন হওয়ার সুযোগ নেই। এই ধরনের মাস্তানের বিরুদ্ধে সবাই কেন প্রতিবাদ করলো না? এটা কেমন কথা? এটা বেয়াদবি, এটা তো রাষ্ট্রের প্রতি অসম্মান। বিএনপির আর এক মাস্তান বলে যে তারা নিজেরাই নাকি নির্বাচনের তারিখ ঘোষণা করবে, এর অর্থ হচ্ছে নিজেরাই ফলাফল ঘোষণা করবে। আবার সালাউদ্দিন বলে যে 31 ডিসেম্বর পর নির্বাচনের কোনো সুযোগ নাই। কেন 31 ডিসেম্বর কোন বাল? 31 ডিসেম্বরের পর সুযোগ নেই, ফাজলামি নাকি এটা? এখন এই যে ঝগড়ার পরিবেশ তৈরি করেছে সালাউদ্দিন আহমেদ, তাহলে দায়ী কে? সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন বলেন, বিএনপি নির্বাচন অনুষ্ঠিত করার বিষয়ে 31 ডিসেম্বর একদিন পরেও সময় দিতে রাজি নয়। আচ্ছা, বিএনপির সময় না দেওয়ায় কিছু আসে যায়? এই যে সময় দিতে রাজি নয়, দেখি না 31 ডিসেম্বরের মধ্যে হয় কিনা নির্বাচন, হবে না, কোশ্চিন গেল হবে না। 31 ডিসেম্বর আগে নির্বাচন তারিখ ঘোষণা করলেও হবে না, স্থগিত হবে। অথচ বলে সুযোগ দিয়েছেন। এই যে গাজর আলী কথা, সর্বদলীয় একটা বৈঠকে বসেছে, সবার সাথে আলাপ আলোচনা হবে, কনসেনসাসের ভিত্তিতে একটা সিদ্ধান্ত নেবে, কিন্তু এরা বলছে কি যে তারা রাজি না সময় দিতে।
সালাউদ্দিনের এই বক্তব্যের প্রেক্ষিতে দেখেন, এখানে উচিত ছিল জামাত ইসলামী থেকে শুরু করে অন্য যারা ছিল সবাই যেন প্রতিবাদ করে, কিন্তু সবাই প্রতিবাদ করলো না। একমাত্র নাহিদ এই ইন্ডিয়ার হেজিমনির বিরুদ্ধে, আমি তো প্রথমে বলেছি এই ঝগড়া ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ, ইন্ডিয়ান মাল ভার্সেস বাংলাদেশি মাল। জামাত সহ অন্য যারা ছিল এবি পার্টি, চরমোনাই, সবার উচিত ছিল প্রতিবাদ করা যে এই ভাষায় একটা দল কথা বলতে পারে না, যে 31 ডিসেম্বর পরে কোনো সুযোগই নাই, বিএনপি সময় দিবে না। তারা বলতে পারে যে আমরা রাজি না বা আমরা এটা চাই, কিন্তু তারা সময় দিবে না, কোনো সুযোগ নাই, মানে এ ধরনের অহংকারমূলক কথাবার্তা, এটা তো হাসিনার সুর। সালাউদ্দিনের এই বক্তব্যের প্রেক্ষিতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, কিছু দল ভারতের কথার সঙ্গে সুর মিলিয়ে ডিসেম্বরে নির্বাচন চায়, তাদের বক্তব্যের সঙ্গে ভারতের বক্তব্যের পার্থক্য নেই, তারা ভারতের সুরই নির্বাচনের কথা বলছে। হ্যাঁ, জনগণ এটাই মনে করে, জনগণ এটাই ধরে নিয়েছে, অলরেডি ব্র্যান্ডিং হয়ে গিয়েছে যে, এমনকি জামাত ইসলামীকে আপনারা দেখেছেন না, অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে বা অতি দ্রুত নির্বাচন হতে হবে, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন হতে হবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের এই বক্তব্যের আনুষ্ঠানিক জবাব দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে। এর মানে এটা বিরোধিতা করছে। সঙ্গে সঙ্গে এ কথায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। মানে ঝগড়া শুরু হওয়ার মতো কথাও বললেন প্রথমে সালাউদ্দিন, ভদ্র ভাষায় প্রতিবাদ করলেন নাহিদ, তারপরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানানো হলো সালাউদ্দিন। তার মানে এই ঝগড়া বাঁধানো, এই অভদ্র কাজ, প্রধান উপদেষ্টার সামনে পরিবেশ নষ্ট করা, মাস্তানি টাইপের কাজ, এটা কে করেছে? বিএনপি করেছে, সালাউদ্দিন করেছে, নাহিদ করেননি। নাহিদদের তো রক্ত গরম হওয়ার কথা, তরুণ ছেলে, সরোয়ার তুষারদের মতো তো কড়া কথা বলার কথা, কিন্তু নাহিদ তো ভদ্র ছেলে, ওরকম কিছুই বলেন, একদম নম্র ভদ্র, খুব কম কথা বলেন, মেপে মেপে কথা বলেন। দর্শক, ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয়, মানে সালাউদ্দিন বলছেন, তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা নিশ্চয়ই যুক্তরাষ্ট্র কিংবা চীনের সুরে কথা বলে। এটা কোনো কথা? যা যুক্তরাষ্ট্র কিংবা চীন একবারও বলেছে যে আমরা নির্বাচন পেছাতে চাই, আমরা ডিসেম্বর নির্বাচন চাই না? কিন্তু ভারত বলেছে ডিসেম্বর নির্বাচন চাই, কিন্তু যুক্তরাষ্ট্র চীন তো কোথাও বলেনি যে আমরা ডিসেম্বর নির্বাচন। এটা নিয়ে আলাদা আলোচনা করব যে বিদেশিদেরকে কিভাবে ডেকে আনছে বা বিএনপির ফিলোসফি এখানে কি। তাহলে দর্শক আপনারা কি বুঝলেন? এরপরে এ নিয়ে দুই দলের নেতাদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়, পরে উপস্থিত রাজনৈতিক নেতারা তাদের নিবৃত্ত করেন। তাহলে কি দাঁড়ালো? এখানে আমরা স্পষ্টত দেখতে পেলাম যে ঝগড়া শুরু করলো নাহিদ, সালাউদ্দিন, এবং তিনি মেজাজ দেখান, তিনিই সবকিছু করেন, এর পরিণতি পরাজয়। তো দর্শক, সামনে প্রতিপক্ষকে হত্যা করবে বিএনপি, এর মধ্য দিয়ে বিএনপির কবর রচিত হবে।